আসসালামু আলাইকুম সুপ্রিয় দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলা ক্লাসে। আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে আমরা পড়ব পাঠ আঠারোর মজার একটি ছড়া। মন ছড়াটির নাম হলো প্রজাপতি। প্রজাপতি লিখেছেন কাজী নজরুল ইসলাম। লিখেছেন কাজী নজরুল ইসলাম। দেখো ছবিতে কত সুন্দর কিছু প্রজাপতির ছবি দেওয়া আছে, তাই না? দেখো কি ছড়াটা, প্রজাপতি প্রজাপতি কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা, টুকটুকে লাল নীল ঝিলিমিলি আঁকা বাঁকা, কোথায় পেলে এমন রঙিন পাখা। তুমি টুলটুলে বনফুলে মধু খাও, মোর বন্ধু হয়ে সেই মধু দাও, মধু মধু দাও, দাও পাখা দাও সোনালি রূপালি পরাগ মাখা, কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা। কেমন সুন্দর না কবিতাটা, ছড়াটা? আমরা আবার পড়ি। প্রজাপতি, কাজী নজরুল ইসলাম। প্রজাপতি প্রজাপতি কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা, টুকটুকে লাল নীল ঝিলিমিলি আঁকা বাঁকা, কোথায় পেলে এমন রঙিন পাখা। তুমি টুলটুলে বনফুলে মধু খাও, মোর বন্ধু হয়ে সেই মধু দাও মধু দাও, দাও পাখা দাও সোনালি রূপালি পরাগ মাখা, কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা। তো কবিতাটি ছড়াটি আমরা পড়ে ফেললাম। কেমন ছড়াটি তোমরা বারবার পড়বে, অনেক সুন্দর একটি ছড়া। এই ছড়ার কিছু শব্দার্থ আছে, আমরা শব্দার্থগুলো একটু পড়ে নেই। পাখা, পাখা অর্থ ডানা, পাখা অর্থ ডানা। সোনালি, সোনার মতো রং, কেমন? সোনালি অর্থ সোনার মতো রং। রূপালি, রূপার মতো চকচকে, রূপার মতো চকচকে। পরাগ, পরাগ অর্থ ফুলের রেণু। দেখো সুরে সুরে কবিতাটি আবৃত্তি করি। হ্যাঁ, তোমরা ক্লাস টিচার সহ এটা সুরে সুরে আবৃত্তি করবে, নিজে নিজেও শিখে আবৃত্তি করতে পারো। প্রজাপতির ছবি এঁকে রং করি। দেখো এখানে সুন্দর একটি প্রজাপতির ছবি আছে। তোমরা বাসায় এই প্রজাপতিটাকে উপর দিয়ে উপর দিয়ে কি করবে জানো? পেন্সিল দিয়ে আঁকবে, এঁকে ইচ্ছে মতো সুন্দর করে রং করবে। এবং এটা কিন্তু অবশ্যই তুমি কমেন্ট বক্সে দেখাবে আমাকে রং করে, কেমন? এখন চলে আসছি ডান পাশ থেকে শব্দ এনে খালি জায়গায় বসাই। আমরা গত ক্লাসেও আগে ক্লাসে এটা করেছি যে ডান পাশে মিলকরণ। তো আমাদের ডান পাশ কোনটা বলো তো? এইটা হচ্ছে আমাদের ডান পাশ, এটা হচ্ছে বাম পাশ। তো ডান পাশে আছে বনে, প্রজাপতি, টুকটুকে। তো এই তিনটা শব্দ আমাদের তিনটা শূন্যস্থানে বসবে। দেখি কোনটাতে বসবে। রুমি ড্যাশ লাল জামা পরেছে। তো লাল জামার সাথে লালের সাথে কি হয় বলো তো? টুকটুকে। তাহলে শূন্যস্থান হবে টুকটুকে, টুক টুকে, টুক টুকে। কেমন? তোমরা শূন্যস্থানগুলো খাতায় লিখে তারপর করবে। দুই নাম্বার হচ্ছে ফুলে ফুলে ড্যাশ উঠছে। কি উঠছে ফুলে ফুলে? প্রজাপতি। এখানে হবে প্রজাপতি, প্রজাপতি। তারপর হচ্ছে ড্যাশ কত রঙের ফুল ফুটেছে। কোথায় কোথায় ফুল ফুটে? বনে, বনে, বনে ফুল ফুটেছে। কেমন? দাগ টেনে মিল করি। কেমন? দাগ টেনে মিল করি। দেখো এখানে কি লেখা আছে? টুকটুকে, টুলটুলে, রঙিন, সোনালি, রূপালি। এখানে আছে, এপাশে আছে পাখা, পরাগ মাখা, লাল, বনফুল। তাহলে দেখি কোনটার সাথে কোনটা মিল হয়, আমরা এটাকেও দাগ টেনে মিল করব। টুকটুকের সাথে কি হয় বলতো? পাখা, পরাগ, লাল। তাহলে টুকটুকের সাথে কি হবে? লাল। টুকটুকে এই যে দাগ টেনে দিলাম লালে। তারপর কি টুলটুলে কি হবে? বনফুল। টুলটুলে বনফুল, এই হলো বনফুল। রঙিন কি বলতো? রঙিন পাখা। কি হবে? রঙিন পাখা, রঙিন পাখা। কেমন? তারপর বাকি রইল কি? সোনালি, রূপালি, পরাগ মাখা। এই তো দেখছো, দেখো দাগ টেনে মিল হয়ে গেল। দেখো চলে এলাম প্রশ্নতে। বলি ও লিখি। কেমন? এক, প্রজাপতির পাখা কেমন? বলো তো প্রজাপতির পাখা কেমন? প্রজাপতি কোথা থেকে মধু খায় বলো? প্রজাপতি কোথা থেকে মধু খায় মনে করো। কবি প্রজাপতির কাছ থেকে কি কি চেয়েছেন? বুঝতে পারছো তোমরা? আচ্ছা, তোমাদের সুবিধার জন্য আমি প্রশ্ন উত্তরগুলা খাতায় লিখে রেখেছিলাম। এক নম্বরে যে যে প্রজাপতি পাখা কেমন? প্রজাপতির পাখা কেমন? টুকটুকে লাল নীল ঝিলিমিলি আঁকা বাঁকা পাখা, তাই না? বা রঙিন পাখা, অথবা আঁকা বাঁকা রঙিন পাখা, কেমন? আঁকা বাঁকা রঙিন পাখা। প্রজাপতি কোথা থেকে মধু খায়? প্রজাপতি বন থেকে, বনের সরি বনের ফুল থেকে। কি হবে? বনের ফুল থেকে মধু খায়। তিন নম্বর কি ছিল? কবি প্রজাপতির কাছে কি চেয়েছেন? কবি প্রজাপতির কাছ থেকে মধু ও সোনালি রূপালি পরাগমাখা পাখা চেয়েছেন। কি চেয়েছেন? কবি প্রজাপতির কাছ থেকে মধু ও সোনালি রূপালি পরাগমাখা পাখা চেয়েছেন। কেমন? তোমরা একটি স্ক্রিনশট দিয়ে নিতে পারো যাদের প্রয়োজন হয়। আচ্ছা ঠিক আছে, আমরা এখন মিলিয়ে মিলিয়ে শব্দ লিখি। কি লিখব? মিলিয়ে মিলিয়ে শব্দ লিখি। কি? আঁকা বাঁকা, ফুলে ফুলে, বনে বনে, হেসে হেসে, এটা কি ফাঁকা ফাঁকা। তারপর তুমি কি লিখবে বলো? টুল টুলে। কি লিখতে পারো? টুল টুলে, টুল টুলে। আর কি লিখতে পারো? টুকটুকে, টুক টুকে, ঝাঁকে ঝাঁকে, ঝাঁকে ঝাঁকে। দেখো দেখা যাচ্ছে?
তো শিক্ষার্থী বন্ধুরা, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।